দেখুন বন্ধুরা, আজ রেসিপি নিয়ে চলে এসেছি চিকেন। ঝাল ঝাল লাল লাল করব চিকেন। দেখুন এই যে তেজপাতা দিচ্ছি, কড়াই তেল দিয়েছি, তেজপাতা দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার একটু ভেজে নিচ্ছি। এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। দেখুন এই যে রসুন বাটা, একটু আদা বাটা দিচ্ছি। এই যে আদাটা নেড়ে নিচ্ছি। শুকনো লঙ্কা বাটা আমি দিচ্ছি পরিমাণ মতন। পরিমাণ মতন এবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার টমেটোগুলো দিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এবার মশলাটা একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়ে চিকেনটা দেবো। মশলাটা দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা তেল ছেড়ে গেছে। এবার চিকেন দেবো আমি। এই যে চিকেন দিয়ে দিচ্ছি, চিকেন এই যে চিকেন দিচ্ছি এক এক করে। এবার কষাবো এবং তেলটা ছেড়ে গেলে কষা তখন হয়ে যাবে। একটু কষাতে হবে এখন। আলুর পরিমাণটা আমাদের কম খায় বলে আলুটা একটু কম দিয়েছি। এবার কষিয়ে নিচ্ছি একটু। বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে। এবার আমি এই গামলিটাতে ঢেলে নিচ্ছি। এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। পাতলা পাতলা ঝোল করেছি চিকেনের। দেখুন আমাদের হয়ে গেছে রান্না কমপ্লিট। আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।